ওকে, তো চলেন তারপর মনে করেন অর্ডারগুলো প্লেস হইলো, আপনি এইখানে যখন অর্ডার মানে প্রসেসের সময় আসবে আপনার টিম মেম্বার বা আপনি, তখন হচ্ছে এখানে আপনি দেখতে পারবেন যে নোটের মধ্যে সে এই কালারগুলো অর্ডার করছে, রেড আর ব্লু বা অন্যান্য কালার, দেন হচ্ছে তার স্মল সাইজটা দরকার। সো আপনি এখান থেকে ফোন দিয়ে তাকে ভেরিয়েশন করলেন, মানে ফোন দিয়ে কনফার্ম করার জন্য মানে তাকে আস্ক করলেন যে সে স্মলটাই নেবে নাকি। ওকে, সে যদি বলে ওকে তাহলে তো হবেই। যখন আপনি ইনভয়েসটা প্রিন্ট করবেন দেখেন হচ্ছে তখন হচ্ছে আপনার আপনি এখানে বুঝতে পারবেন যে এই যে এখানে আপনি দেখতে পারবেন যে এই যে নোটের মধ্যে থেকে যাবে এই যে কাস্টমার এই যে সাইজ হচ্ছে স্মল। আচ্ছা, এখানে সাইজটা লেখা দিলে আপনার আরো ভালো হবে, কারণ আপনি একটু আমি দেখাই স্মল এইভাবে ক্লিয়ার বোঝা যাইতেছে না। আপনি ধরেন এখানে এডিট করে যখন আপনার জাস্ট ইনভয়েস প্রসেস করবে যে জাস্ট এখানে এডিটে ক্লিক করে এডিট করে এস এই যে সাইজ, সরি এস এই যে সাইজ এইভাবে লিখে দিবেন, তাহলে ইনভয়েস এইভাবে প্রিন্ট হবে, আপনি বুঝতে পারবেন জিনিসটা। ওকে, দেন আরেকটা জিনিস মনে করেন কাস্টমার এখানে মনে করেন কিছুই দেয় নাই বা দিছে স্মল, এখন মনে করে আপনি ফোন দিয়েছেন তখন বলতেছে না আমি স্মল নিব না, আমি লার্জ দিব, সে বলে স্মল অর্ডার করছে। সো তখন আপনি এখানে এডিট করবেন, দেন হচ্ছে আপনি এখানে জাস্ট লিখে দেবেন লার্জ, লার্জ বা যে যাটা লিখতে চান চল্লিশ বিয়াল্লিশ অন্যান্য সাইজ হলে যে কোনো সাইজ হবে, এক কেজি দুই কেজি যে কোনো ফরম্যাটই হোক আপনার, এখানে জাস্ট এখানে লিখে দিয়ে জাস্ট সেভ দিয়ে দিবেন। দেন হচ্ছে এইভাবে সেভ করে করে অর্ডারগুলো কনফার্ম করে আপনি রেখে দিবেন। দেন হচ্ছে আপনি যখন অর্ডার ইনভয়েস প্রিন্ট করবেন এটা দেখলেই বুঝবেন যে সাইজ লার্জ সাইজ এসে ওইভাবে আপনি প্যাকেজিংগুলো সুন্দরভাবে করতে পারবেন। আদারওয়াইজ আরেকটা জিনিস দেখে মনে করেন আপনার কোনো কাস্টমার অনেকে বুঝবে না কিন্তু সাইজই দিবে না, নোটের মধ্যে ধরেন কোনো সাইজ দিবে না, জাস্ট ব্ল্যাঙ্ক অর্ডার করে দিবে, তখন হচ্ছে আপনি এই সাইজগুলো পাবেন, বাট আপনি বুঝবেন কেমন কোন সাইজটা দিবে। তখন আপনি কাস্টমারকে কনফার্মেশন কল যখন দেন তখন তাকে আস্ক করবেন সে কোনটা নিবে, তখন আপনার নিজে নিজেই হচ্ছে এখানে এডিট করে আপনি জাস্ট এখানে লিখে দিবেন কাস্টমার নোটের মধ্যে সাইজ সে কোনটা নিবে, সাইজ মনে করেন সে নিবে হচ্ছে মিডিয়াম, ওকে মিডিয়াম সরি, এভাবে আপনি জাস্ট যে কোনো সাইজ বা আরো কোনো নোট লাগলে এখানে আপনি লিখে দিবেন। দেন হচ্ছে যখন ইনভয়েস আপনি প্রিন্ট করবেন এই জিনিসটা থাকবে, যে প্যাকেজিং করবে এটা দেখে সে সুন্দরভাবে মানে প্যাকেজিংটা করে ফেলতে পারবে। ওকে, I think এই বিষয়টা বুঝতে পারছেন কিভাবে আপনি size variation product sorry colour variation product add করবেন আর অর্ডার অ্যাড করবেন, দেখতে কি রকম দেখা যাবে, দেন হচ্ছে কাস্টমার কিভাবে অর্ডার করবে, কিভাবে আপনি সাইজগুলো বুঝে ডেলিভারিটা দিবেন, এইগুলো একটা প্রসেস। সো এইভাবে আপনি I think আপনার কালার ভেরিয়েশন প্রোডাক্টগুলো ম্যানেজ করতে পারবেন। বাট এছাড়াও আপনি চাইলে এই কালার ভেরিয়েশন প্রোডাক্টটা আরেকভাবে ম্যানেজ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার কালার ভেরিয়েশন প্রোডাক্টটা অ্যাড করার সিস্টেমটা অন্যরকম হবে, দেন হচ্ছে অর্ডার প্রসেসটা আরেক রকম হবে, ঠিক আছে। সো আমি আরেকটা ভিডিও বানাবো, সেটার মধ্যে আমি দেখাবো যে মেথড টু মানে কালার ভেরিয়েশন প্রোডাক্ট ম্যানেজমেন্টের মেথড টু আরেকটা পদ্ধতি আমি আপনাকে দেখাবো। সো এটা এই তিনটা যে ভিডিও আমি দেখালাম, এই তিনটা ভিডিওর মধ্যে আমি আপনার মানে প্রোডাক্ট অ্যাড থেকে শুরু করে অর্ডার প্রসেস, দেন হচ্ছে অর্ডার ম্যানেজ করা, ডেলিভারি দেওয়ার সিস্টেমটা আমি দেখাইছি। ওকে, I think বুঝতে পারছেন, এইভাবেই আপনি ম্যানেজ করতে পারেন। সো আমি আপনাকে আরেকটা পদ্ধতি দেখাবো কালার ভেরিয়েশন প্রোডাক্ট ম্যানেজ করেন, আপনার যেইটা ভালো লাগে ওই মেথডে আপনি আপনার কালার ভেরিয়েশন প্রোডাক্টগুলো সেল করবেন বা ম্যানেজ করেন, যাই করেন করবেন। ওকে, I think বুঝতে পারছেন। তো সাবধানে থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।